পাকা তালের মালপোয়া খুবই টেস্টি। দেখুন কতটাই নরম, কতটা নরম, পুরোপুরি রস অ্যাবজর্ব করেছে ভেতর অবধি। দেখুন, আসুন দেখে নিই রেসিপিটা কিভাবে বানাচ্ছি পাকা তাল দিয়ে মালপোয়া। নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের রেসিপি শুরু করি। সুজিটা অনেকটা ফুলে এসছে দেখুন। আমি এক চামচ চিনি দিলাম, ডেসিকেটেড কোকোনাট দিচ্ছি এক চামচ, এলাচ পাউডার দিচ্ছি হাফ চামচ। আবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করা হয়ে গেল দেখুন। এবার আমি ছেঁকে নিচ্ছি। আমি একটা কড়াই বসিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি দেড়শো গ্রামের মতন। এবার আমি তালের মালপোয়াগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। একটু একটু করে দিচ্ছি, বেশি মোটা করব না। আমার চিনির শিরাটা গরমই আছে, গরম হালকা গরম থাকলেই হবে। আস্তে আস্তে ছাড়িয়ে দিচ্ছি তলাটা, খুব ভালোভাবে ভাজা হবে, না হলে তলাটা যদি না ছাড়াবেন তো পুরো পুরো লাগবে, ভিতরটা পুড়ে যাওয়ার মতন তলাটা হয়ে যাবে। তার জন্য একটু সরিয়ে দেবেন, তবে পুরো ভাবটা আসবে না। এবারে পাল্টে দিচ্ছি একটা। দেখুন এভাবে তাড়াতাড়ি যদি আপনারা একটু সরিয়ে দেবেন তো নিচটা পুড়ে যাওয়ার মতন হবে না।
তালের মালপোয়া খুবই টেস্টি হয়। এই তালের সিজনে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন তালের মালপোয়া। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। এক ধারটা খুব ভালোভাবে কালার হয়ে এসছে দেখুন। এইভাবে আরেক ধারটা পাল্টে দিচ্ছি, একটু একটু লাল লাল হবে, তারপর তুলব। মালপোয়াগুলো একটু কালার যদি না আসে তো দেখতে ভালো লাগবে না, একটু মুচমুচে হোক। উল্টে পাল্টে উল্টে পাল্টে একবার করে আমি কালার করে দিচ্ছি। এই দেখুন, দু তিনটে খুব ভালোভাবে কালার চলে এসছে, আর দুটো একটু দেরি আছে কালার আসতে। এই দেখুন, এই দুটো অনেকটা কালার চলে এসছে, একটু খরা খরা করব। আপনারা যদি বেশি ভাজতে না চান তো একটু ভাজলেও হবে, কালার যদি না করতে চান। আমি একটু লাল লাল ধরনের করব, তার জন্য আর একটু ভেজে নিচ্ছি। এই দেখুন, কালারটা খুব ভালো চলে এসছে আমার সবগুলো। এবার আমি তুলে নিচ্ছি। আর চিনি শিরাটা হালকা গরম আছে, আমি দিয়ে দিচ্ছি চিনি শিরাটাতে। চিনি শিরাটাতে দিয়ে দিয়েছি। এবার একটু পাল্টে দিচ্ছি যাতে খুব ভালোভাবে রসটা অ্যাবজর্ব হয়। বেশিক্ষণ রাখবো না, দশ মিনিট রাখবো, এতেই অনেকটা রস অ্যাবজর্ব হয়ে যাবে। গরম আছে, টেনে নেবে রসটা।
আমি একটু উপরে ডেসিকেটেড কোকোনাট দিয়েছি ডেকোরেশনের জন্য, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিলেও ভালো লাগবে। তালের মালপোয়া রেডি। লাগছে না লোভনীয়? খেতেও টেস্টি। এইভাবে আপনারা বাড়িতে তালের মালপোয়া করে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই টেস্টি হয় এই মালপোয়া। একবার অবশ্যই এই সিজনে তাল দিয়ে মালপোয়া বানিয়ে দেখবেন, একবার খেলে দ্বিতীয়বার খেতে ইচ্ছে হবে, এতটাই টেস্টি হয় তালের মালপোয়া। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।